দেখ, মানুষের কষ্ট থাকে না, হয় দিনে লোক খাঁটি। সোনার ফসল ফলায় যখন পায়ের তলার মাটি। মাটিরই যদি না এ হেন মূল্য, মানুষের দাম নেই। এই বিশ্বপিতার মহাকারবার এই দিন দুনিয়াটা। মানুষই তাহার মহামূল্য ধন, কর্ম তাহার খাটা। তারই নাম নিয়ে খাটিবে যে জন, অন্ন তো তার মুখে। বিধাতার এই সাচ্চা বাচ্চা কখনো পড়ে না দুঃখে। তবে যে এক কথায় দেখিবারে পায় গরিবের দুর্গতি, অর্থ তাহার চেনা না সে তার শক্তির সংহতি। সারমর্মটি হলো, এ পৃথিবীতে প্রকৃত খাঁটি মানুষ মাটিতেও সোনা ফলাতে পারে। সে পরিশ্রম ও মেধা দ্বারা সকল দুঃখ কষ্টকে লাঘব করতে পারে। কর্মব্যস্ততায় জীবনকে সফল করে আর অলসতা জীবনকে ব্যর্থ করে।